পুলিশ উদ্ধার করল চুরি যাওয়া পঁয়ত্রিশ বস্তা চাল। গ্রেপ্তার চুরির ঘটনার সঙ্গে যুক্ত তিন অভিযুক্ত। পুলিশের ভূমিকায় খুশি চাল ব্যবসায়ী।
হ্যাঁ, আশা তো পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম যে এটা কি সম্ভব আদৌ, কিন্তু আজকে দেখলাম না এটাও সম্ভব হয় বা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পুলিশের ভূমিকা আমরা খুব সন্তুষ্ট।
এবং পুলিশের ভূমিকা কি?
পুলিশ সূত্রে জানা যায়, চলতি বছরের পনেরোই জুন অশোকনগর থানার মানিকতলা এলাকায় বিনয় মিত্র নামে এক চাল ব্যবসায়ীর দোকানের শাটার ভেঙে চুরি হয়েছিল একশো দুই বস্তা চাল।
মানে।
রীতিমতো চোরের দল চার চাকার গাড়ি নিয়ে এসে এই চাল চুরি করেছিলেন। চাঞ্চল্যকর এই চুরির ঘটনার পরে তদন্তে নেমেছিলেন অশোকনগর থানার পুলিশ প্রশাসন। সেই মতো দেড় মাস বাদে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বাদুড়িয়া থানার কাঠিয়াহাট এলাকা থেকে এক চাল ব্যবসায়ীর গোডাউন থেকে চুরি যাওয়া পঁয়ত্রিশ বস্তা চাল উদ্ধার করে। এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত দুই অভিযুক্ত ফারুক গাজী এবং নাসির উদ্দিন নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে দেগঙ্গা থানা চাঁদপুর এলাকা থেকে। পাশাপাশি চুরি যাওয়া চাল কেনার অপরাধে গ্রেপ্তার করা হয় বাদুড়িয়া থানার কাঠিয়াহাট এলাকার বাসিন্দা চাল ব্যবসায়ী আক্তার মিস্ত্রি নামে এক ব্যক্তিকে। আজ অভিযুক্ত তিনজনকে অশোকনগর থানার পক্ষ থেকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে বারাসাত আদালতে তোলা হয়। চুরি যাওয়া চাল উদ্ধারের পরে আজ এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করকে পাশে রেখে সাংবাদিক বৈঠক করেন।
স্যার, কবে চুরি হয়েছিল এবং কতদিন বাদে এই অভি- অভিযুক্তদের অ্যারেস্ট করা গেল এবং কী কী উদ্ধার হলো?
গত ইংরেজি পনেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে সকালবেলায় মানিকতলায় যে দোকান আছে, দোকানের মালিক বিনয় মিত্র, যার নন্দনকাননে বাড়ি, অশোকনগর থানার অন্তর্গত, সে তার চালের দোকানে আসে প্রতিদিনের মতন। এসে দেখে শাটারের এটা বেঁকানো আছে, শাটারের যে লোহার পাত থাকে, এবং ভেতরে গিয়ে সে গুনে দেখে একশো দুই বস্তা চাল নেই সেখানে। কোনো অজ্ঞাত পরিচয় চোরেরা চুরি করে নিয়ে গেছে। এক একটা বস্তায় পঁচিশ কিলো করে চাল থাকে, যার বাজার মূল্য হবে আনুমানিক এক লাখ দশ থেকে বারো হাজার টাকা।
তারপরে তদন্ত শুরু হয়।
তারপরে অশোকনগর থানা তৎপরতার সঙ্গে আমিও সেখানে নিজে যাই, বা ওসি যিনি আছেন চিন্তামণিবাবু বা তার টিম নিয়ে সেখানে যাই। আমরা প্লেস অফ ওখানে ভিজিট করি, আমাদের সুপিরিয়র রেসপেক্টেড এসপি ম্যাডাম বা অ্যাডিশনাল ম্যাডামকে জানাই, তারাও আমাদের নির্দেশ দেন ভালোভাবে তদন্ত করতে। সেইভাবে তদন্ত চালু করে। নানান ব্যস্ততার মধ্যেও এগুলো নানান জায়গা থেকে এর মানে এর মধ্যেই দুটো আসামি ধরেছিল, তাদের পিসি পিরিয়ডে তিন দিনে পিসি এনেছিল মহামান্য আদালতের অনুমতিক্রমে। পিসি পিরিয়ডের মধ্যে গতকালকে রেড হয় কাটিহাট, বাদুড়িয়া থানা অন্তর্গত কাটিহাট বলে একটা জায়গা আছে, ওদের স্টেটমেন্ট অনুযায়ী আরও একজনকে আমরা ধরেছি এবং এখন অবধি পঁয়ত্রিশ বস্তা চুরি যাওয়া যে মাল গিয়েছিল একশো দু বস্তা, তার মধ্যে পঁয়ত্রিশ বস্তা উদ্ধার করতে পেরেছি।
স্যার, একদম সিসিটিভি ফুটেজে দেখা গেছিল গাড়ি লাগিয়ে এই চুরি, দুঃসাহসিক।
গাড়িটা অনেক দূরে দেখে গেছিলো, গাড়ির কোনো নাম্বার বোঝা যায়নি। এটা তদন্ত করে বা সোর্স লাগিয়ে এগুলো সব উদ্ঘাটন করেছে। কারণ এরা গাড়ি নিয়ে এসে গাড়িটা দূরে রেখে আগে থেকে রেকি করতো, দেখে যেত কোনটা চালের দোকান বা কিছু, তারপর গাড়ি লাগিয়ে শাটার ভেঙে ঢুকে করতো চুরি।
কিভাবে চুরি করতো
আজকে এদের কোর্টে পাঠানো হয়েছে।
আজকে দুজনের তিন দিনের পিসি মেয়াদ শেষ হয়ে গেছে, আরও সাত দিন প্রেয়ার আমরা দিচ্ছি। এরপর যে কদিন পিসি দেবে কোর্ট সেভাবে হবে। আর একজন যে অ্যারেস্ট হয়েছে ওদের দেখানোর মতন যে চাল উদ্ধার হলো বা যার যার বাড়ি থেকে যার কাছ থেকে, তাকেও ধরেছি আমরা কাটিহাট থেকে, তাকেও আজ কোর্টে পাঠাচ্ছি রিমান্ডের প্রেয়ার দিয়ে।
স্যার, পাশাপাশি কি এটাও বলবেন যে প্রত্যেক ব্যবসায়ীরই উচিত সিসিটিভি লাগানো বা কিছু?
অবশ্যই প্রতিটা ব্যবসায়ীর উচিত সিসিটিভি, শুধু সিসি ক্যামেরা লাগানো না, খুব ভালো কোয়ালিটির লাগানো, যাতে আমরা গাড়ির নাম্বারটা আমরা বুঝতে পারি বা মানুষটা যে আসছে তাকে চেহারাটা বুঝতে পারি। কারণ এত ওরা মানে এমন সিসি ক্যামেরা লাগাচ্ছে যাতে কিছুই বোঝা যাচ্ছে না, আবঝা লাগছে, সব ধোঁয়া ধোঁয়া লাগছে, যাতে আমাদের অনেক দেরি হচ্ছে, অসুবিধা হচ্ছে।
সব ব্যবসায়ীরা যদি উদ্যোগ নিয়ে এরকম সিসি ক্যামেরা লাগে তাহলে অপরাধ আরও কমবে মনে হয়।
অবশ্যই অপরাধ অনেক কমে যাবে।
পুলিশের ভূমিকায় খুশি অ- অশোকনগরের চাল ব্যবসায়ী বিনয় মিত্র।
চুরি হয়েছিল, কি চুরি হয়েছিল এবং পুলিশ আজকে খবর দিল, কি জানতে পারলেন?
পনেরোই জুন আমার চালের দোকান চুরি হয়েছিল। আজকে ঠিক দেড় মাসের মাথায় অশোকনগর থানার থেকে আমাদেরকে ফোন করে জানালো যে আমার কিছু মাল উদ্ধার হয়েছে। এবার এখানে আসলাম, আসার পরে আমাদেরকে পঁয়ত্রিশ বস্তা চালের ই করেছে, মানে রিকভারি হয়েছে জানিয়েছে।
রিকভারি হয়েছে।
আর চোর, হ্যাঁ চোর গ্রেপ্তার হয়েছে, তিনজন চোর গ্রেপ্তার হয়েছে।
আর চোর কি গ্রেপ্তার হয়েছে? তিনজন।
হ্যাঁ
কি আশা ছেড়ে দিয়েছিলেন?
হ্যাঁ, আশা তো পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম যে এটা কি সম্ভব আদৌ, কিন্তু আজকে দেখলাম না এটাও সম্ভব হয় বা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পুলিশের ভূমিকা আমরা খুব সন্তুষ্ট।
এবং পুলিশের ভূমিকা কি?
মানে।
হ্যাঁ হ্যাঁ ওদিনকে মোটামুটি সিসি ক্যামেরা যেটা দেখেছিলাম, গাড়ি লাগিয়েই চালটা চুরি করেছিল।
দিন কি একদম পুরো গাড়ি লাগিয়ে চুরি হয়েছে?
চুরি করে আমাদের মোটামুটি পুলিশের ভূমিকা যথেষ্ট আমরা খুশি।
কতটা খুশি পুলিশের এই ভূমিকায়
যা আশা রাখছি আগামী দিনে বোধহয় বাকিটা আমরা চালটা পাবো।
এবং আশা রাখছেন পুরোটা? কি নাম আপনার?
আমার নাম অশোক মিত্র, আমার ভাই বিনয় মিত্র, ওর দোকান থেকেই চালটা চুরি হয়েছে।
অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.